শোকেসে সাজানো ট্রফি, মেডেল, পড়ার টেবিলে বইগুলো গুছানো আছে আগের মতোই। ব্যাট, গ্লাভসও পরম যত্নে আগলে রেখেছে পরিবার। কিন্তু খেলার মানুষটি নেই, পড়ার মানুষটি নেই। বলছি জুলাই বিপ্লবের শহীদ ইশতিয়াক আহমেদ শ্রাবণের কথা। ক্রিকেটের প্রতি ছিল তার গভীর প্রেম। স্বপ্ন ছিল একদিন ক্রিকেটার হবেন। সেই লক্ষ্যে ছোটবেলা থেকেই ক্রিকেট শিখতেন। জেলা পর্যায়ে বয়স ভিত্তিক দলেও খেলেছেন। ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ক্রিকেট দলের সদস্য ছিলেন। কেবল ক্রিকেট নয়, ব্যাডমিন্টনটাও ভালো খেলতেন শ্রাবণ। সাঁতার, দৌড় এসব ইভেন্টেও বেশ পটু ছিলেন ফেনী সরকারি কলেজের ছাত্র শ্রাবণ। ফেনীর ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিনের সঙ্গেও তার সখ্যতা ছিল। সাইফুদ্দিনের স্মৃতিতে এখনও অমলিন শ্রাবণ। তিনি ফেনীতে প্র্যাকটিস করলে তার জন্য নেটে বল করতেন শ্রাবণ।
শ্রাবণের কথা যদি বলতে হয়, আসলে এটা মনে আসলে দিনটা আসলে খুব মুড অফ হয়ে যায়। কারণ আমি যখন ফেনীতে মাঝে মধ্যে প্র্যাকটিস করতাম, অনেক সময় আমাকে নেটে বোলিং করতো। এই মনে হয় চোখের সামনে কয়দিন আগে আমার সামনে নেটে বোলিং করছিল, এগুলো যখন চিন্তা করি আসলে চোখে অনায়াসে জল চলে আসে। তো আসলে এটা সত্যি খুব হতাশাজনক, কারণ যখন আমি ফেনী বাসা থেকে বেরোই, ওর যখন ছবিটা, লাশের ছবিটা যখন চোখের সামনে বেশি উঠে, আসলে নিজেকে বিশ্বাস করতে পারি না।
শ্রাবণ শহীদ হওয়ার ৯ মাস পেরিয়ে গেছে। পরিবারে এখনও কাটেনি শোকের ছায়া। গত ৪ আগস্ট ফেনীর মহিপালে ছাত্র জনতার অবস্থান কর্মসূচিতে নিহত হন ফেনীর প্রথম শহীদ ইশতিয়াক আহমেদ শ্রাবণ। তিনি ছিলেন ভাই বোনদের মধ্যে সবার বড় এবং মা বাবার একমাত্র পুত্র সন্তান। সন্তান হারানোর বেদনা বুকে নিয়ে ছেলের স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে আছেন তারা। খেলাধুলার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত থাকলেও ফেনীর ক্রীড়াঙ্গনের কেউ খোঁজ রাখেন না তাদের। ক্রিকেট নিয়ে শ্রাবণের স্বপ্ন, পথ চলা স্মৃতিচারণ করতেই গলা ভেঙে আসে বাবা নেসার উদ্দিনের।
অনেক ভালোবাসা। তার খেলা শুরু থেকে সে ক্রিকেট খেলে, ক্রিকেটকে ভালোবাসে, বিভিন্ন আন্তর্জাতিক খেলা দেখে, পড়ালেখা বাদ দিয়েও সে অনেক সময় দেখে। আমি অনেক বকাবকি করি, দেখো তুমি আগে পড়ালেখা শেষ করো, এরপরও লুকায় লুকায় সে খেলাগুলো দেখে, নিজে খেলতে যায়, তাদের বন্ধুবান্ধব নিয়ে সে নিজে একা টুর্নামেন্ট তৈরি করে, বিভিন্ন প্রোগ্রামে সে করে, বিভিন্ন ক্লাবে, এবং কি ফেনীর যে ক্রিকেট ক্লাব আছে ওইখানে সে সদস্য ছিল। তার কোচরা আছে এবং অনূর্ধ্ব 17 সে খেলা ইয়ে ছিল, চান্স পেয়েছিল, যে কোনো কারণবশত তাকে বাদ দেওয়া হয়েছিল অনূর্ধ্ব 17-তে। এরপরে সে খেলা খেলে যেত, ওর সাথে খেলেছে। সাইফুদ্দিন ফেনীতে আসলে ওর সাথে খেলে সে ভালো বলার ছিল। হ্যাঁ, ক্রিকেট নিয়ে তো অবশ্যই স্বপ্ন তার ছিল। সে অনূর্ধ্ব 17-তে দেখছিল, অনেক খুশি হয়েছিল, যে কোনো কারণবশত তাকে বাদ দেওয়া হয়েছিল। ক্রিকেট নিয়ে স্বপ্ন ছিল যে আন্তর্জাতিক ম্যাচে খেলবে। তারপরে সে আমাকে বলছিল, বাবা তুমি আমাকে বিকেএসপিতে ভর্তি করে দাও, সেখানে আমি লেখাপড়া করব, আমি ওখানে খেলা চালিয়ে যাব। হয়তো সে দুনিয়াতে বাঁচে থাকলে হয়তো নিজের চেষ্টা করি হলেও যাইতো। এখন তো 6 আগস্ট 2024-এ থাকতে পৃথিবী থেকে চলে যেতে হলো।
সবশেষ বিপিএলে পুরো টুর্নামেন্ট জুড়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছিল জুলাই বিপ্লবকে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট স্টেডিয়ামে শহীদ আবু সাইদের নামে স্ট্যান্ডের নামকরণ করা হয়েছে। শহীদ মুগ্ধর স্মরণে পানির বুথ করা হয়েছিল। শ্রাবণ ক্রিকেটার ছিলেন, বিসিবির অধীনে খেলেছেন। সেই হিসেব করলে শ্রাবণও এই সম্মানের দাবিদার, একটু বেশি দাবিদার বলা যায়। তার স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য দাবি জানিয়েছেন জাতীয় দলের ক্রিকেটার সাইফুদ্দিন।
সাইদ বা মুগ্ধ, এটা তো আপনারা মিডিয়ারা প্রমোট করেছেন, হয়তো সবার মুখে মুখে বা তো মিডিয়ার মাধ্যমে যদি শ্রাবণটা নামটাও যদি হাইলাইট করা হতো হয়তো বা বিসিবি নজরে আসতো। আর যেহেতু বয়সভিত্তিক খেলেছে ফেনী জেলা দলের হয়ে ক্রিকেট, তো অবশ্যই আসলে তার কিছুটা পাওয়া উচিত সম্মান, যেহেতু ও একমাত্র বাবারই সন্তান। তো আসলে সব মিলিয়ে আসলে আমি কি বলবো, আমার ভাষা প্রকাশ করার মতোই না। তো আশা করি সামনে হয়তো বা বিসিবি এই জিনিসগুলো একটু নজর দিবে, হয়তো বা ওর সম্মাননা ওর যেহেতু ও নেই ওর পরিবার পাবে, এটা আমি আসলে আশা করি আর কি।
আবু সাইদ ছাড়াও জুলাই বিপ্লবের শহীদ সাংবাদিক আবু তোরাবের নামে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে একটি স্ট্যান্ডের নামকরণ করা হয়েছে। শ্রাবণের বাবার দাবি, তার নামে যেন এমন কিছু করা হয়।
আসসালামু আলাইকুম। আমি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আমার ছেলে ক্রীড়া এবং প্রতি খুবই আগ্রহ এবং ক্রিকেটের প্রতি খুবই দুর্বল ছিল সে, যে আমাদের ফেনীতে বিভিন্ন স্কুলে প্রোগ্রামে, তারপরে জেলা ওয়ারিও সে খেলেছে। Sports খেলার দিকে তার মনোযোগ ছিল, বড় হওয়ার আশা ছিল। এখন যে সে শহীদ হয়েছে তার স্মরণে এবং কি তার স্মৃতি ধরে রাখার জন্য আমাদের ফেনী হোক, চট্টগ্রাম বিভাগ হোক, ঢাকা হোক, স্টেডিয়াম অথবা গ্যালারি, যে কোনো একটা স্মৃতি ধরে রাখার জন্য এবং কি ভবিষ্যতে সবাই যাতে স্মরণ করে। আমার ছেলে ছাড়া তো আর কেউ ক্রীড়া জগতের কেউ শহীদ হয় নাই। ওই সুবাদে আমার কি কি সম্মান পাওয়ার যোগ্য আপনারা বিবেচনা করবেন। আমি সবিনয় অনুরোধ করবো আপনাকে, আমার ছেলের স্মৃতি ধরে রাখার জন্য যে কোনো একটা কিছু করবেন স্মৃতি হিসাবে। আসসালামু আলাইকুম।